আগে দেখো বাইরে ঝড় হচ্ছে, সত্যি সত্যি এখন ঝড়ের সময়। দেখো তো দেখা যায় কিনা, রেমাল ঝড়। রেমাল, আচ্ছা নাম তাহলে ঠিক বলেছি। আপাতত একটু ঠান্ডা হয়েছে, তাও চলতেছে। যাই হোক, এবার দেখো, এইবার হচ্ছে আপনাদের দেখাবো এই যে সুন্দর ফিটফাট আমাদের বাড়ি, সুইট হোম। এই ফিটফাট বাড়ির ভিতরে কতখানি সদরঘাট, কি আবল তাবল বলতেছি। যাই হোক, ফিটফাট বাড়ির ভিতরে কতখানি সদরঘাট আছে, এই সদরঘাট আজকে আপনাদের দেখাবো। যেমন এই যে এখানে একটা বালতি, এমনি এমনি নেই, ওই উপর থেকে জল পড়ে, এখন আপাতত পড়তেছে না। এই ঘরে আসি। কাম। জল থই থই, জল থই থই। একটা, এটা চুপ চুপ, এটাও চুপ চুপ। দুটো, এটাই অল্প আছে। তিনটে, চারটে, পাঁচটা। এখানে আসো, দেখো এখানের কাপড় তেনা তেনা, এইখানের কাপড় তেনা তেনা, এইখানের কাপড়ও তেনা তেনা। এই হচ্ছে আমাদের বাড়ির সদরঘাট। ওই দেখো উপর থেকে জল পড়তেছে, এখান থেকে পড়ে, এখান থেকে পড়ে, ওখান থেকে পড়ে, সব জায়গা থেকে খালি পড়ে আর পড়ে। আহা হা হা। যাই হোক,
এখন আমি মারবো দৌড়।
খবরদার।
আর এই
না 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 না, আমি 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 ও ও ও ভিতরে গেছে, ভিতরে গেছে, ওর আয়ু শেষ, ওর আয়ু শেষ। জীব হত্যা মহাপাপ করে ফেলেছি, আসো আসো, ঝড় হচ্ছে। সদরঘাট আরো বাকি আছে। এই দেখো, এখানে হচ্ছে সদরঘাট। এই দেখো, এই যে চুপ চুপ, এখান থেকে পড়ে চুপ চুপ। এই দেখো, এদিকে আসো, আসো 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 আসো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মাম পড়ে, মাম পড়ে। চলো।